সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল দ্রুত বর্ধনশীল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার কিন্তু চকলেট কালার। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটার সাইজ হলো পুরা দুই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে সাতশো পিস, সাতশো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, এবং এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনারা সর্বোচ্চ এক সপ্তাহ খাবার দিতে হবে Nourish zero point one milli এবং টু মিলি যে দানা যে খাবারগুলি আছে, বাসমান যে ফিট খাবার, এইগুলি খাবারটা আপনারা দিনে দুই বেলা করে খাবার দিতে হবে এবং সাত দিন পরে আপনারা খাবার দিতে পারবেন মুরগির লিটার এবং মরা মুরগি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটা কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা এর পাশাপাশি আরও খাবার খাওয়াইতে পারবেন বেকারির পাউরুটি, হ্যাঁ, অথবা গরুর গোবর অথবা শুকনা গোবর অথবা ভিজা গোবর, হ্যাঁ, এবং পুকুরের খুদি পেনা এবং পুকুরে জমে থাকা যত বেশি ময়লা আবর্জনা আছে সব খাবারই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছে কিন্তু খেয়ে ফেলবে কিন্তু। আর এসব খাবারে রয়েছে কিন্তু আপনার তিরিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু প্রোটিন রয়েছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করা কিন্তু সম্ভব। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের এখন কিন্তু আমাদের কাছে কিন্তু বিভিন্ন লাইনের কিন্তু এখন হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু এখন আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে কিন্তু এখন নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আমরা দিতেছি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা।